রাতের অন্ধকারে সৃজন ভট্টাচার্যর দেয়াল লিখনে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। কোথাও আবার দেওয়াল মুছে তৃণমূল প্রার্থীর হয়ে দেওয়াল লিখনের অভিযোগ উঠেছে। সম্পূর্ণ রাজপুর সোনারপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দেখা গেল এমনই ছবি। রাজ্যের শাসক দল তৃণমূল এইভাবেই জোর করে দেওয়াল দখল করছে, এমনটাই অভিযোগ সিপিএমের। তবে এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এই বিষয়ে বাম নেতা কৃষাণু বিশ্বাস দাবি করেন, জিততে পারবে না বুঝে তৃণমূল এসব করছে, মানুষ নির্বাচনে এর জবাব দেবে।
এলাকায় যত কন্টেস্ট দেওয়াল আছে আমরা দীর্ঘদিন ধরে লিখে আসি, সেই দেওয়ালগুলো তৃণমূল একের পর এক প্রথমেই জোর করে ওরা আমাদের দেওয়াল করা, আমাদের মার্ক করা, সেই দেওয়ালগুলোকে ওরা মুছে সাদা রং করে ওরা tmc লিখে দেয়। তারপরেও আমাদের সঙ্গে বচসা হয় দু দু একবার, মানে বিভিন্ন কারণ নিয়ে তর্কাতর্কি হয়। তারপরে আমরা দেখা যাচ্ছে যে আমাদের লেখা দেওয়াল, সেই লেখা দেওয়ালগুলোকে ওরা রাতের অন্ধকারে চুন করে দিচ্ছে, কালি ছিটিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করছে। আমরা ওদের সঙ্গে বারবার করে ওদের নেতৃত্বের সাথেও আমরা কথা বলেছি, ওরা বলছে যে তোমরা করনি কেন, কে করছে না করছে হ্যান ত্যান। কিন্তু ওদের সঙ্গেই আমাদের, আমরা যখন আমাদের দেওয়াল আমরা পুনরুদ্ধার করতে যাই তখন ওরা এসে বাধার সৃষ্টি করে, হুমকি দেয়। কিন্তু এইগুলো কি দিনের পর দিন চলতে পারে বলুন তো একটা ব্যাপার। আমরা দীর্ঘদিন ধরে আমরা এখানে দেওয়ালগুলো লিখে আসছি। এখন যারা যারা আসছে সব নতুন নতুন ছেলেদেরকে পাঠাচ্ছে, তারা মাস্তানি করছে, গুন্ডামি করছে, বাজে ব্যবহার করছে, বলছে যে আমরা করব, তোমরা যখন ক্ষমতায় আছো তখন করবে, এরকম ধরনের কথাবার্তা।
Bureau report, Onkar Bangla.